বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে আছি আমি রানা আহমেদ। আজকে একটি দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা নিয়ে কথা বলবো। যারা সৌদি আরব থাকেন বা যাদের শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন যারা সৌদি আরব আছে তাদের জন্য এটা একটা মেসেজ। বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণে ছিনতাই এবং অপহরণ হচ্ছে, আগেও হয়েছে। সোশ্যাল মিডিয়ার কারণে আমরা এই বিষয়টা এখন জানতে পারছি কন্টিনিউয়াসলি। আমার ব্যক্তিগতভাবে জানা একটি ঘটনা আমার শুভাকাঙ্ক্ষীদের মধ্যেই, বিশেষ করে যারা সৌদি আরবের রিয়াদে থাকেন, হারা এরিয়াটাতে, এখানে প্রতিনিয়ত ছিনতাই, গুম এবং এই ধরনের অকারেন্স হয়। বিশেষ করে পথে আপনাকে একা পেলেই আক্রমণ করবে এবং আপনার কাছ থেকে আপনার টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার একটা সম্ভাবনা আছে। গত দুই তিন দিন আগে দোহারেরই দুইজন যুবককে তারা নিয়ে গিয়েছিল, অপহরণ করেছিল। চাঁদা দেওয়ার পরেও, মুক্তিপণ দেওয়ার পরেও একজনকে ছেড়েছে আর একজনকে হত্যা করেছে। এই কাজের সাথে বিশেষ করে জড়িত থাকে ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেটের লোকজন, এরকম কথাই শোনা যায় বা আমরা শুনতে পাই। সারা বাংলাদেশের কয়েকটি জেলার বেশ কিছু মানুষ এটার সাথে জড়িত। খারাপ কাজ যারা করে আসলে তারা কোনো জেলার না, কোনো থানার না, কোনো অঞ্চলের না। যে খারাপ সে অবশ্যই খারাপ। অতএব কোনো জেলাকে দোষারোপ করা আমার ইচ্ছা নয় বা দাবিও না। সৌদি আরবে যে ধরনের কাজকর্ম হয়, সাধারণ বিশেষ করে আমরা যারা বাঙালি আছি, বাংলাদেশের মানুষ পৃথিবীর যেখানেই যায় আমাদের সম্পর্কে ওই দেশের মানুষের একটা নেগেটিভ ধারণা বা ইম্প্যাক্ট আসে। এর জন্য দায়ী আমরা। We are responsible for this matter. কেন? আমরা যেখানে যাই সেখানে আমরা একটা ব্যাড সাইন রেখে আসি, তার প্রমাণ এটা। Not only middle east বা সৌদি আরবিয়া, ইউরোপ অলসো। এজন্য জাতি হিসেবে আমরা কিছুটা নগণ্য বটে, সবার কথা বলছি না। এইভাবে যদি সৌদির বাজারে আমাদের নামে রিউমার ছড়াতে থাকে বা বাস্তবে এরকম ঘটনা ঘটতে থাকে, তাহলে অবশ্যই পৃথিবীর কাছে আমরা আস্তে আস্তে শ্রমবাজার হারাবো। সৌদিতে কন্টিনিউয়াসলি ঘটে যাচ্ছে অপহরণ এবং ছিনতাই। এটার সাথে সৌদির কোনো লোক জড়িত থাকতেও পারে, নাও থাকতে পারে, তবে বাংলাদেশি লোক জড়িত এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। আমার শুভাকাঙ্ক্ষী বা আমার নিজ প্রত্যক্ষদর্শীর মুখ থেকে শোনা যে গত কয়েকদিন আগে তার কাছ থেকে তিনশো টাকা ছিনতাই করে নেওয়া হয়েছে রিয়াদের হারা এরিয়া থেকে। অতএব বিষয়টা খুবই ন্যাক্কারজনক বাঙালি হিসেবে আমাদের জন্য। আমরা বাঙালি যেখানে যাই সেখানে অন্যায় কাজের সাথে জড়িত থাকি। তো অনেকে বলতে পারেন যে আমি আমার দেশকে ছোটো করলাম না, বিষয়টা একটা মেসেজ ক্লিয়ার করলাম। যারা সৌদিতে আছে তারা সতর্ক থাকবেন। সারা মাস কষ্ট করার পরে সেই অর্থ যদি কেউ হাতিয়ে নেয়, এটা অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক, ব্যথিত একটা বিষয়।
এখানে সৌদির বিষয় নিয়ে কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে একটা কথা না বললেই নয়, আমাদের দেশেও কিন্তু ছিনতাই হয়, চুরি ডাকাতি হয়। কিন্তু আমার দুঃখটা হচ্ছে বাংলাদেশ থেকে একটা ভালো পবিত্র দেশে গিয়ে সেখানেও যদি আমরা এই ধরনের নোংরামির সাথে জড়িত হই, এটা কিন্তু আমাদের জন্য লজ্জাজনক। তাই আমাদের ভালো হতে হবে, সতর্ক হতে হবে, শান্তিপূর্ণ জীবনযাপন করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ সবাইকে।